একটু থামো। হ্যাঁ, ঠিক তুমি, যে এখন এই কথা শুনছ। আজ আমি তোমার সঙ্গে মিথ্যা বলবো না, কারণ জীবন মিথ্যা সহ্য করে না। আমরা সবাই বলি, সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যিটা হলো, সব নিজে থেকে ঠিক হয় না, ঠিক করতে হয়। জীবন আমাদের যা দিয়েছে, তার চেয়ে বেশি কেড়ে নিয়েছে। স্বপ্ন নিয়েছে, বিশ্বাস নিয়েছে, মানুষের উপর ভরসা নেওয়ার ক্ষমতা পর্যন্ত নিয়ে গেছে। তবুও আমরা বেঁচে আছি, এটাই প্রমাণ, আমরা দুর্বল নই। তুমি জানো সবচেয়ে কষ্টের বিষয় কি? তুমি যখন রাতে একা থাকো, সবাই ঘুমিয়ে পড়ে, তখন তোমার মাথার ভেতর প্রশ্নগুলো জেগে ওঠে। আমি কোথায় ভুল করলাম? আমি কি কিছুই হতে পারবো না? আমার জীবন কি শুধু কষ্টের জন্যই? এই প্রশ্নগুলোর উত্তর কেউ দেয় না, কারণ এই প্রশ্নগুলো মানুষকে নয়, নিজেকে করা হয়। এক সময় তুমি কাউকে বিশ্বাস করেছিলে পুরো মন দিয়ে। তারা বলেছিল, আমি আছি, কিন্তু সময় এলে তারা চলে গেছে। সেই দিন থেকে তুমি শিখেছ, একাই চলতে হয়। কিন্তু একটা কথা মনে রেখো, মানুষ চলে গেলেও আল্লাহ কখনো যায় না। আমরা আল্লাহকে ডাকি শেষ সময়টাতে, যখন আর কোনো রাস্তা থাকে না। কিন্তু আল্লাহ তো সেই সময়টাতেই সবচেয়ে কাছাকাছি থাকেন। তুমি হয়তো ভাবো, আমি অনেক পাপ করেছি, কিন্তু আল্লাহ বলেন, তুমি ফিরে আসলে আমি সব ক্ষমা করে দেব। আজ যদি তুমি ভেঙে পড়ো, নিজেকে শেষ মনে করো, তাহলে একটু চোখ বন্ধ করো আর ভাবো, এত কষ্টের পরও আল্লাহ কেন তোমাকে বাঁচিয়ে রেখেছেন? কারণ তোমার গল্প এখনো শেষ হয়নি। জীবন কাউকে দয়া করে না, এটা সত্য, কিন্তু জীবন কাউকে ছেড়ে দেয় না যে হাল ছাড়ে না। আজ তুমি হয়তো পিছিয়ে আছো, কেউ তোমার নাম জানে না, কেউ তোমার কষ্ট বোঝে না, কিন্তু কাল এই অবস্থাটাই তোমার শক্তি হবে। মা যখন রাতে চুপচাপ কাঁদে, তুমি জানো না। বাবা যখন নিজের স্বপ্ন ভেঙে তোমার জন্য বাঁচে, তুমি দেখো না, কিন্তু আল্লাহ সব দেখেন। একদিন আয়নায় তাকিয়ে নিজেকে চিনতে পারবে না, যদি আজ নিজেকে ঠিক না করো। সময় খুব অল্প, জীবন অপেক্ষা করে না। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তাহলে শুধু তুমি হারবে না, তোমার উপর ভরসা করা সব মানুষ হারবে। তুমি নামাজে দাঁড়াও বা না দাঁড়াও, আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। তুমি কাঁদো বা না কাঁদো, তোমার দোয়া তিনি শোনেন। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, আর না, এবার বদলাবো, তাহলেই শুরু হবে আল্লাহর সাহায্য। কারণ আল্লাহ বলেন, তুমি এক কদম এগোলে আমি 10 কদম এগিয়ে আসব। একদিন এমন সময় আসবে যেদিন তুমি বলবে, এই কষ্টটাই আমাকে মানুষ বানিয়েছে। জীবন কখনো একদিনে ধ্বংস হয় না, আবার জীবন একদিনেই ঠিকও হয়ে যায় না। কিন্তু মনে রেখো, একটা সঠিক সিদ্ধান্ত পুরো জীবন বদলে দিতে পারে। আজ যদি তুমি বলো, এই পর্যন্তই, এবার আমি বদলাবো, তাহলেই শুরু হয়ে যায় নতুন জীবন। যারা আজ সফল, তারাও একদিন একা কেঁদেছে। যারা আজ সম্মান পায়, তারাও একদিন অপমান সহ্য করেছে। পার্থক্য শুধু একটাই, তারা হাল ছাড়েনি। তুমি পিছিয়ে আছো মানে তুমি শেষ হয়ে যাওনি। তুমি কষ্টে আছো মানে তুমি ব্যর্থ নও। তুমি এখনো বেঁচে আছো, এর মানে আল্লাহ তোমাকে এখনো চান। আজ যদি কেউ তোমাকে ভালোবাসে না, নিজেকে ভালোবাসো, নিজেকে ঠিক করো, আল্লাহর দিকে এক কদম যাও, দেখবে আল্লাহ 10 কদম এগিয়ে আসবেন। একদিন এমন সময় আসবে, যেদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি হাল ছাড়িনি। সেই দিনের জন্য আজ নিজেকে হারাতে দিও না। একবার ভেবে দেখো, রাতে ঘুমানোর আগে কার দোয়া তোমাকে আগলে রাখে? মা। যে মা নিজের কষ্ট কাউকে বলে না, কিন্তু আল্লাহর কাছে ঠিকই বলে, হে আল্লাহ, আমার সন্তানটাকে ভালো রাখো। তুমি হয়তো নামাজ পড় না, কিন্তু মায়ের দোয়ার কারণে আজও তুমি শ্বাস নিচ্ছ। আমরা সবচেয়ে বেশি কষ্ট পাই নিজেদের কাছ থেকে, কারণ আমরা জানি আমরা আরো ভালো হতে পারতাম, আরো চেষ্টা করতে পারতাম, আরো সৎ থাকতে পারতাম, কিন্তু করিনি। আজ যখন কেউ তোমাকে অবহেলা করে, তখন মনে পড়ে, এক সময় তুমি নিজেই নিজেকে অবহেলা করেছিলে। শৈশবে কত স্বপ্ন ছিল, বড় হব, ভালো মানুষ হব, মা বাবার মুখে হাসি ফোটাবো, নিজের একটা সম্মান থাকবে। কিন্তু আজ শুধু ক্লান্তি, শুধু না পাওয়ার কষ্ট, শুধু রাতে চুপচাপ কাঁদা। সবাই হাসে, কিন্তু তুমি জানো, এই হাসির পেছনে কতটা ভাঙা মন লুকিয়ে আছে। তুমি হয়তো ভাবো, আমি অনেক দূরে চলে গেছি, কিন্তু আল্লাহর কাছে দূর বলে কিছু নেই। এক ফোঁটা অনুশোচনা এক জীবনের পাপ ধুয়ে দিতে পারে। জীবন সহজ না, কখনো ছিল না, কিন্তু জীবন সুন্দর হতে পারে, যদি তুমি হাল না ছাড়ো। তুমি আজ যেখানে আছো, সেখানেই আল্লাহ তোমাকে চান, কারণ এই জায়গা থেকেই তোমার পরিবর্তন শুরু হবে। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, আর না, এবার আমি বদলাবো, তাহলে আল্লাহর সাহায্য আজ থেকেই শুরু হবে। একটা কথা মনে রেখো, জীবন কাউকে দয়া করে না, কিন্তু চেষ্টা করলে জীবন কাউকে ঠকায়ও না। যদি আজ জীবন কঠিন হয়, মনে রেখো, তুমি একা নও। যদি আজ চোখে পানি আসে, লুকিও না, কারণ কান্নাও একটা দোয়া। একদিন এমন সময় আসবে, যেদিন তুমি বলবে, এই কষ্টটাই আমাকে গড়ে তুলেছে। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন হারানোর জন্য না, জিতানোর জন্য। এই বিশ্বাসটা বাঁচিয়ে রাখো।